বাংলাদেশের তিন পার্বত্য জেলায় আমরা পাহাড়িদের নিজেদের একটা দেশ চাচ্ছি, যেটা টোটালি টোটালি হচ্ছে একটা গুজব। আমরা কখনো নিজেদের পাহাড়িদের একটা দেশ নাই।
সবাই পাহাড় দেখতে পছন্দ করে, কিন্তু পাহাড়ি মানুষদেরকে না। তো এটাই বলতেছি, যারা উপজাতি, যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে যে পাহাড়ে বসবাস করে, তাদের একটা স্লোগান। তো আসলে এটাই কি সত্য? আমরা সকলেই কিন্তু পাহাড়ের, আসলেও আমি নিজেও কিন্তু পাহাড় প্রেমিক বা প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। তো তারা নাকি বলতেছে যে বাংলাদেশে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা নাকি কেউ তাদের সাপোর্টে কথা বলতেছে না। আসলে কথা বলতেছে না কারণটা হইতেছে যে তাদের সাপোর্টে কিন্তু কম। আপনি ওদের বিরুদ্ধে একটা ভিডিও বানাইলে আপনি মিলিয়ন মিলিয়ন ভিউ হইব, কিন্তু তাদের পক্ষে যদি একটা ভিডিও বানান কিন্তু তাদের কোনো ভিউই আসবো না। আসবো যারা ওরা মানে যে যতগুলো সংখ্যা আছে তারা যদি সাপোর্ট করে তাহলে আপনারা পাবেন। আসলে যে বিষয়টা বলতে চাইতেছি, তারাও তো মানুষ। একটা স্বাধীন দেশের মধ্যে যদি এরকম হত্যাকাণ্ড বা বাড়িঘর আগুন দিয়া লুটপাট হয়, আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখছি যে দোকানপাট নাকি লুটপাট করে নিতেছে, দোকানে আগুন দিতেছে, আর প্রায় তিন চারজন মারাও গেছে। তো এটাই কি স্বাধীন দেশের পরিচয়? আমরা এরকম তো স্বাধীনতা চাই নাই। আমরা চাইছিলাম যে পুরো বাংলাদেশের মানুষ সকলে আমরা একসাথে বসবাস হয়ে একভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে চলাফেরা করবো, ঐক্যবদ্ধভাবে আমরা দেশে আবার নতুনভাবে সাজাবো। কিন্তু তার বিপরীত হইতেছে দিন দিন। আসলে কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু আসলে এটাই সত্য। কারণ যেভাবে পাহাড়িদের উপর অত্যাচার হইতেছে, আমার দৃঢ় বিশ্বাস যেভাবে যদি অত্যাচার শুরু হইতে থাকে তাহলে পাহাড়ি যে গোষ্ঠী আছে একদিন বিলুপ্ত হয়ে যাইব। আরেকটা জিনিস বলতে চাইতেছি, যারা ভাই পাহাড়িদের বিরুদ্ধে কথা বলতেছেন, সত্যটা তো আপনারা যাচাই করবেন। না যাচাই করে যারা মানে তাল মিলাইতেছেন, তালে তাল মিলিয়ে আপনারা খালি শুধু পাহাড়িদের বিরুদ্ধে কথা বলতেছেন। আসলে যে ঘটনাটা হয়েছে, তো মোটর সাইকেল নিয়ে চুরি হয়েছে, তো সেটা নিয়ে যে ক্ষুদ্র নিগোষ্ঠীটা চুরি করছে তার উপর আট দশটা মামলা হয়েছে, এবং এই যে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য নিয়েও তার উপর মামলা হয়েছে। তাকে শাস্তির আয়তাভুক্ত আনা হোক, কিন্তু সকলকে যেভাবে টর্চার, বাড়িঘর আগুন দিয়ে লুটপাট করে, মানে টোটালি মানে কি বলবো, তাদের উপর অত্যাচার শুরু হয়ে গেছে। আসলে এটাই কি আমরা চেয়েছিলাম কখনো? যেভাবে অত্যাচার শুরু হয়েছে সেভাবে যদি মানে শুরু হইতে থাকে তাহলে আমাদের বাংলাদেশে মনে হয় না অচিরেই ধ্বংস হয়ে যাওয়ার পথে। বাংলাদেশে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা ভাই একটু ওদেরকে সত্যটা যাচাই করে আপনার তারপরে ভিডিও বানান। আমি কিছুক্ষণ আগে আরেকটা ভিডিও দেখছি, এবি ব্লগ, তো সবাই জানেন, তো ওরা কাপল ব্লগ করে, তারা বলতেছে যে আমরা তো কোনো আলাদা দেশ চাই না, ওদের উপর আরেকটাই অত্যাচার চাপিয়ে দিছে নাকি তারা নাকি আলাদা একটা দেশ চাইতেছে। আসলে এটা যে বিষয়টা নিয়ে মানে তুলমান শুরু হয়েছে, তাদেরকে বলা হয়েছিল যে বাঙালি, আসলে তারা বাঙালি না, কারণ হচ্ছে তারা উপজাতি, তাদের পরিবেশ, তাদের কালচার, তাদের চলাফেরা এগুলো আমাদের সাথে কখনো মিলবে না। কারণ হচ্ছে তারা পাহাড়ে বসবাস করে, পাহাড়ি খাবার খায়, এবং যেগুলো খাবার খায় এগুলো আমাদের কখনো খাওয়ার কোনো যুক্তি আসে না বা খাইতেও পারবো না আমরা, তাহলে কীভাবে আমাদের সাথে মিল? কিন্তু তারা একটা জিনিস বলছে, এবি ব্লগ তাকে অসংখ্য ধন্যবাদ ভাই। যদি আপনি আমার ভিডিওটা দেখেন, আপনার প্রতি স্যালুট। আপনার যে কথাটা বলছেন, আপনারা যে আলাদা একটা দেশ চান না, এটা আমরা বাঙালি হিসাবে সবাই জানি যে আদিবাসীরা নাকি তারা আলাদা একটা দেশ চাইতেছে আমাদের বাংলাদেশ থেকে মানে আলাদাভাবে হয়ে যাওয়ার জন্য। তাদের জন্য ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে সকলেই আলাদাভাবে একটা দেশ নতুন করে মানে স্বাধীনতা চাইতেছে। আসলে এই কথাটা স্পষ্ট প্রমাণ করে দিছে যে এবি ব্লগ ভাই, আপনার নামটা আমি সঠিক জানি না, কিন্তু আপনি বলছেন যে আপনারা আলাদাভাবে কোনো দেশ চান না, আপনারা চান শুধু স্বাধীনতা বা আপনারা স্বাধীনভাবে চলতে পারেন আমাদের মতো। কারণ আমরা চাই যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে সকলের একটা স্বাধীনতাভাবে চলার একটা অধিকার আছে, সেই অধিকারটা তাদেরকে ফিরিয়ে দেও। আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো, আপনি প্লিজ এদিকে একটু মানে আপনার দৃষ্টি আকর্ষণ করেন, যেন ক্ষুদ্র নিগোষ্ঠীদের উপর কোনো মানুষই যেন কোনোভাবেই আক্রমণ না করতে পারে। আমরা সকলেই বাংলাদেশে যত মানুষ আছি সকলেই আমরা ঐক্যবদ্ধ হয়ে এক স্বাধীনতা লাভ করছি। এই স্বাধীনতার অধিকার এবং সবগুলো অধিকার যেন আমরা সঠিকভাবে লালন করতে পারি। তো আসলে আমাদের এই চেতনা আমাদের সবসময় মনে রাখতে হবে। এবং পাহাড়িদের যে আলাদা দেশ চাইছে, এটা আসলেও ভুয়া কথা। তো এটা আসলেও মানে সঠিক কোনো তথ্য না। অনেকেই মানে কি বলবো মাধুর্য, মনের মাধুর্য দিয়ে ভিডিও বানাইতেছে, পাহাড়িদের বিরুদ্ধে কথা বলতেছে ভিউ কামানোর জন্য। আমি একমাত্র মনে হয় যে পাহাড়িদের পক্ষে থাকে এক বাঙালি হিসাবে আমি তাদের মানে পক্ষে ভিডিও বানাইতেছি। আপনারা, আমি মানুষ একজন যদি ভুল করে, প্রত্যেক পরিবারে বা প্রত্যেক জাতিকে যে ভুলের উপরে মানে অত্যাচার করে, এটা আসলেও ঠিক না। তো পাহাড়িদের সাথে শীঘ্রই সমন্বয়ক যারা আছে ভাই বসেন, যেন এইভাবে হত্যাকাণ্ড না হয়। আর পাহাড়িদের, আমরাও কিন্তু পাহাড়ে যাইতে পছন্দ করি এবং যেন কোনো আর ঝামেলা না হয়, আমরা একটা সমাধান চাই।